এই একটা টুর্নামেন্ট দিয়ে অপেক্ষার পালা ফুরোচ্ছে অসংখ্য লোকাল ক্রিকেটারদের। বাইশ গজের সবচেয়ে জনপ্রিয় ফরম্যাটে যারা এতদিন উপেক্ষিত ছিলেন। এই যেমন Amite Hasan, এবারের NCL এর সর্বোচ্চ স্কোরার, বারো ইনিংসে গড় সাড়ে আটাত্তর, আছে একটা ডাবল সেঞ্চুরিও। ফার্স্ট ক্লাস ক্রিকেটের অভিজ্ঞতা পাঁচ বছরেরও বেশি, অথচ তেইশ বছরের এই তরুণ নিজের ক্যারিয়ারে T20 খেলার সুযোগ পেয়েছেন মাত্র একবার। বিপিএলে সুযোগ তো দূরে থাক, দলই পান না। এবারের NCL দিয়ে তাই নতুন শুরুর অপেক্ষায় Amite Hasan.
খুবই একটা বড় অপরচুনিটি যারা আমরা লোকাল প্লেয়ার আছি, তো এটাতে যদি আমরা আমাদের সেরাটা দিতে পারি তো অবশ্যই ভালো কিছু হবে।
তবে বিপিএল এর দল না পেলেও আছে ভিন্ন পরিকল্পনা। ফাঁকা সময়ে অমিত কাজ করতে চান নিজের ব্যাটিং টেকনিক নিয়ে।
মানে আপডেটেড না, তো আমি যখন যখন দেখি তখন অবশ্যই
জাতীয় দলে ঢোকার আগে এই ক্রিকেটার নিজেকে করতে চান আরও বেশি পরিণত।
ভালো লাগে, কারণ আমরা একসাথেই ছিলাম। আমি আমার প্রসেসে থাকতে পছন্দ করি, আমি সবসময় আমার খেলাটা এনজয় করি। লাস্ট তিন মাস আমি এইচপিতে খুবই ভালো একটা ক্যাম্প করেছি, তো ওইখান থেকে খুবই ভালো একটা প্রিপারেশন ছিল, তো ওইটাই আর কি NCL আমার খুব ভালো কাজে দিয়েছে।
বাড়ি নারায়ণগঞ্জে হলেও অমিত খেলেন সিলেট বিভাগের হয়ে। লঙ্গার ভার্সনে নিজের দলকে চ্যাম্পিয়ন করার পর এবার T20 ফরম্যাটেও নিজের যোগ্যতা প্রমাণের অপেক্ষায় এই ক্রিকেটার।
সেটা আমি লাস্ট তিন চার বছর খুবই ভালো ফেসিলিটিস পেয়েছি তো আমার কাছে ওটা খুব ভালো হেল্প হয়েছে।
সাব্বির মিথুন, সময় সংবাদ, ঢাকা।